দুয়ারে রেশনে নিম্নমানের চাল ও মেয়াদ উত্তীর্ণ আটা দেওয়ার অভিযোগে ডিলারকে আটকে রেখে বিক্ষোভ। বুধবার বিকেলে ঘটনাটি ঘটে হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের দড়িপত্তনি এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের চাল ও মেয়াদ উত্তীর্ণ আটা দেওয়া হয়। এর আগে বেশ কয়েকবার রেশন ডিলারকে জানানো হয়েছিল, তারপরেও রেশন ডিলার কথা শোনেননি। রেশনের চাল বস্তা থেকে না দিয়ে বাড়িতে ঢেলে গাড়িতে করে আসছিল, সেই চাল জোর করে দেওয়া হচ্ছিল। এরপর আমরা আটার প্যাকেট লক্ষ্য করতে দেখি আটার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এরপর ডিলার ও রেশন সামগ্রীকে গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। এ বিষয়ে প্রভাত রায় ও স্বপন রায় জানান, চাঁদা দেওয়ার চাল কিনে রেশনের চালের সঙ্গে মিশিয়ে আমাদের দেওয়া হচ্ছে। এরপর আমরা বস্তার চালের কথা বললে তারা জোর করে রেশন দিতে চাচ্ছিল। আমরা আটার প্যাকেট লক্ষ্য করে দেখতে পাই মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এরপর ডিলারকে দীর্ঘক্ষণ আটকে রাখি। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হলদিবাড়ি ব্লকের ফুড সাপ্লাই ইন্সপেক্টর। এরপর আমরা ফুড সাপ্লাই ইন্সপেক্টরের কাছে লিখিত অভিযোগ জানাই। প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন, মেয়াদ উত্তীর্ণ আটা ও নিম্নমানের চাল দেওয়া হবে কেন? যদিও এ বিষয়ে রেশন ডিলারের মালিক প্রমোদ কুমার রায় কোনো মন্তব্য করেননি। এ বিষয়ে হলদিবাড়ি ব্লকের ফুড সাপ্লাই ইন্সপেক্টর শুভদীপ ভাওয়াল জানান, অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়েছি। এরপর বিষয়টি আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এ বিষয়ে কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা জানান, বিষয়টি আমার জানা নেই, তবে খোঁজ খবর নিয়ে দেখছি।
আপনাদের?
দাদা, অভিযোগ এটাই, রেশনের গাড়ি আসছে, ঠিক আছে, রেশনের গাড়ি আসছে, এবার আমরা রেশন ওঠাবো।
হুম হুম হুম।
এবার রেশন ওঠে এখানে আসার এসে এখা- এখানে এসে দেখছি যে ওরা কি করেছে, চাল তো এমনিতে নর্মালি বস্তায় করে আসে না, তারা কি করেছে, বডিতে, গাড়ি যে বডি আছে, বডি মিক্স করে চালটা নিয়ে আসছে, ঠিক আছে। এরপর আবার আটাটা যে ছিল, আটাটা ডেট এক্সপায়ার আছে, আটাটা ডেট এক্সপায়ার আছে।
তো আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা কি জানি, ন্যায্য বিচার চাই, যেটা হয়।
হুম হুম হুম।
সরকার থেকে তো দিচ্ছে না, আমরা তো ওদের থোড়ি না ওদের বাড়ি থেকে আমাদেরকে দিচ্ছে, তো সব সরকার থেকে দিচ্ছে। তো যেটা ন্যায্য বিচার হয় ওটাই আমার চাই, ব্যাস, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম প্রভাত রায়।
কি অভিযোগ আপনাদের?
অভিযোগ হচ্ছে যে এই যে চাল, রেশনের চাল দেখো বারো মিশালি, এগুলো মুড়ি মতো ফুটছে দেখো, এগুলা এগুলো আমাদের সবাই গ্রামে এসে কেউ উঠায়নি, এই সবাই যে আর আটা প্যাকেট এক্সপোর্টেড হয়ে গেছে
আরে আটা দেখুন এক্সপায়ার ডেট হয়ে গেছে, আজকে দিচ্ছি।
হুম
দেখো এগুলা, এগুলোকে খাবে?
আর চালটা চালটা গাড়ি করে খুলে নিয়ে আসছে ঢাইলা।
হুম
এটা বিগত দুই তিন মাস থেকে আমরা বলতেছি যে খোলা চাল নেবো না, খোলা চাল, তবু নিয়ে আসতেছে
প্যাকেটে প্যাকেটে বস্তায় বস্তায় দেয় না, সব ওগুলো ঢাইলে গেছে, ঢাইলে নিয়ে এই যে সবাই মিশাল করে দিচ্ছে এগুলো।
হুম।
দুই তিন মাস
দেখো
তো আপনারা কি চাচ্ছেন?
দুই তিন মাস থেকে।
চাচ্ছি ভালো চাল আসুক, সরকার তো সব ভালো চালই দিচ্ছে মনে হয়,
ভালো চাল
হুম।
এরা তো ডুপ্লিকেট করতেছে, কে করতেছে আমি জানি না।
সরকার তো আমাদের
আপনার নাম?
দেখো, আমার নাম ছোটন কর্মকার।
ভালো দিচ্ছে। ধরে এরকম ভাবে খুলে মানে বস্তা খুলে চাল নিয়ে আসতেছে গাড়ির মধ্যে।
হুম।
আবার আজকে দেখলাম যে আটা এক্সপায়ার ডেট পার হয়ে গেছে। তারপর আবার যেগুলো মহিলা জানে না, আমাদের তো গ্রামে অনেক মুখ্য মহিলা আছে, বলে আটা কম আসে, একটা বেড করে কম আটা দেয়। এগুলো কি?
আর চালটা তো চালটা তো মুড়ির মতো।
এটা জানার নেই আগে? জানার নেই আপনারা আগে? এর আগে?
জানাইছি, তখন ওদেরকে বলে কম, তারা আমরা কি বলবো, এরা কম দিছে, একটা করে কম দিছে। তাহলে এইরকমভাবে চললে তো আমাদের সরকার তো আমাদের ভালো চালে দেয়, ভালো আটা দেয়, কিন্তু এরা এরকমভাবে করতেছে কেন?
তো আপনারা কি চাচ্ছেন?
তাই এই নিয়ে সরকারের কাছে আবেদন যাচ্ছি যাতে এগুলো তদন্ত হোক ভালো করে। আমরা পাবলিকগুলার এই এটাই সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যাতে ভালো চাল ভালো আটা আসে, যেহেতু আমরা খাই। যেহেতু আমরা খাই।
আপনার নাম?
আমার নাম জ্যোতি জ্যোতি প্রসাদ রায়।
এটা কোন এলাকা এটা?
এটা পারমেখলিগঞ্জ দড়িপত্তনি।